নমস্কার। দুর্গাপূজার আনন্দ শেষে এবার ঘরে ঘরে ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর আরাধনার পালা। আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিতে পালিত হয় বাঙালির ঐতিহ্যবাহী কোজাগরী লক্ষ্মী পূজা। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালের কোজাগরী পূর্ণিমা কবে থেকে শুরু ও শেষ হচ্ছে, পূজার সঠিক ও শুভ সময় কখন, 6 নাকি 7 অক্টোবর, কবে মা লক্ষ্মীর আরাধনা করা সবচেয়ে শুভ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে পুজোর শুভ মুহূর্ত জানতে কোনো ভুল না হয়। পঞ্জিকা মতে 2025 সালের আশ্বিন মাসের পূর্ণিমা তিথি পড়ছে 6 ও 7 অক্টোবর জুড়ে। পূর্ণিমা শুরু হচ্ছে 6 অক্টোবর সোমবার সকাল 11টা 24 থেকে। পূর্ণিমা সমাপ্তি হচ্ছে 7 অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 33 পর্যন্ত। কোজাগরী লক্ষ্মী পূজা সাধারণত পূর্ণিমা তিথির রাতেই করা হয়। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছো, কো জাগর্তি। বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী মর্তে এসে দেখেন কে জেগে তার আরাধনা করছেন। তার রাতের সময়টি এই পুজোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আমরা জেনে নেব মা লক্ষ্মীর পুজোর সঠিক ও শুভ সময়। পূর্ণিমা তিথি 6 অক্টোবর দিনেই শুরু হয়ে যাচ্ছে, তাই কোজাগরী লক্ষ্মী পূজার মূল সময় হল 6 অক্টোবর সোমবার সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত। 6 অক্টোবর সোমবার পুজোর শুভ সময় হল সন্ধ্যা 6টা 45 থেকে রাত 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা দেবী লক্ষ্মীর আরাধনা শুরু করতে পারেন। এই সময়টি সবচেয়ে প্রশস্ত বলে মনে করা হয়। অনেকে আবার নিশীথকালে অর্থাৎ মধ্যরাতেও পূজা করে থাকেন। তবে যদি কেউ কোনো কারণে 6 তারিখ রাতে পুজো করতে না পারেন, পূর্ণিমা তিথি শেষ হওয়ার আগে 7 অক্টোবর মঙ্গলবার সকালেও পূজা সম্পন্ন করতে পারবেন।
তাহলে 2025 সালের কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে 6 অক্টোবর সোমবার রাতে। আপনারা আপনাদের বাড়ির প্রথা ও পঞ্জিকা মেনে এই শুভতিথিতে মা লক্ষ্মীর আরাধনা করুন। এই তথ্যগুলি আপনাদের উপকারে এলে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা লক্ষ্মীর আশীর্বাদে সবার ঘরে ভরে উঠুক ধন সম্পদ আর শান্তি। শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জয় মা লক্ষ্মীর জয়।